আসসালামু আলাইকুম। আজকে চাইনিজ গভর্নমেন্ট স্কলারশিপ অথবা সিএসসি স্কলারশিপ সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আমাদেরকে অনেকে জিজ্ঞেস করেন সিএসসি স্কলারশিপ কি, সেটা কখন এবং কিভাবে অ্যাপ্লাই করতে হয়, সেটার প্রসিজিওর্স কী কী, সেটার ফ্যাসিলিটিস কী কী, রিকোয়ার্ড ডকুমেন্টসগুলো কী কী, আমি কি সিএসসি টাইপ এতে অ্যাপ্লাই করব নাকি সিএসসি টাইপ বিতে অ্যাপ্লাই করব। সো এইসব বিষয় সম্পর্কে আজকে ডিটেলস আলোচনা করব ইনশাল্লাহ। মূল ভিডিওতে যাওয়ার আগে বলে রাখি, আমরা Great Wall Study Abroad, এটা একটা নন প্রফিট অর্গানাইজেশন। এটা চায়নাতে আগত স্টুডেন্টসদের ডেডিকেট করে এই পেজটি ক্রিয়েট করা। এখানে আমরা চাইনিজ গভর্নমেন্ট স্কলারশিপ সহ যাবতীয় চাইনিজ স্কলারশিপ এবং অ্যাপ্লিকেশন রিলেটেড ইনফরমেশনস ফ্রিতে প্রোভাইড করে থাকি। আমরা অলওয়েজ স্টুডেন্টসদেরকে নিজে নিজে অ্যাপ্লাই করতে এনকারেজ করি। তারপরেও অনেকে যদি মনে করেন আমি ইনাফ না, সেক্ষেত্রে আমরা একটা লোয়েস্ট সার্ভিস চার্জ নিয়ে অ্যাপ্লিকেশন এবং স্কলারশিপ সার্ভিস প্রোভাইড করে থাকি। আর এই টিমে আমরা যারা আছি আমরা সবাই সিএসসি স্কলার এবং পোস্ট গ্রাজুয়েট স্টুডেন্টস। এখন মূল ভিডিওতে আসা যাক। এখন হচ্ছে সিএসসি কি। সিএসসি হচ্ছে চাইনিজ স্কলারশিপ কাউন্সিলের অ্যাব্রিভিয়েটেড ফর্ম। এটা হচ্ছে সরাসরি একটা চাইনিজ গভর্নমেন্ট স্কলারশিপ এবং most prestigious scholarship in China. এই এটার দুইটা টাইপ আছে, একটা হচ্ছে টাইপ এ স্কলারশিপ, অন্যটা হচ্ছে type B scholarship. Type A scholarship অন্যান্য দেশে চাইনিজ যে ডিপ্লোম্যাটিক মিশনসগুলো আছে ওনাদের মাধ্যমে সার্কুলার করা হয়। আর টাইপ বি স্কলারশিপে নিজে নিজে সিএসসি পোর্টাল এবং ইউনিভার্সিটি পোর্টালে অ্যাপ্লাই করতে হয়। আর এখন হচ্ছে অ্যাপ্লিকেশন প্রসিডিওর্স। টাইপ এ স্কলারশিপের ক্ষেত্রে আগেই বলেছিলাম চাইনিজ ডিপ্লোম্যাটিক মিশনসগুলো ওই দেশের ফরেন মিনিস্ট্রি অথবা এডুকেশন মিনিস্ট্রির মাধ্যমে সার্কুলার করে, আর ওনাদের চাহিত সব ডকুমেন্টস কালেক্ট করে এটা সরাসরি অথবা কুরিয়ারের মাধ্যমে ওনাদের নির্ধারিত অ্যাড্রেসে সাবমিট করতে হয়। আর ওনারা ওনারা এরপরে যাবতীয় স্ক্রিনিং শেষ করে যারা শর্ট লিস্টেড হয় তাদের জন্য অনলাইন অথবা অফলাইন ইন্টারভিউ কল করে। এরপরে ফাইনাল যারা সিলেক্টেড হয় ওনাদের নেম লিস্ট পাবলিকেশনস করা হয় চাইনিজ এমবেসির পক্ষ থেকে। আর যারা টাইপ বিতে অ্যাপ্লাই করবেন ওনাদের জন্য নিজে নিজে দুই জায়গায় অ্যাপ্লাই করতে হয়। ফার্স্টে যে চাইনিজ স্কলারশিপ কাউন্সিলের ওয়েবসাইট আছে ওইখানে ঢুকে ওনাদের পোর্টালে সাবমিট করতে হয়। ওনাদের পোর্টালে অনেকগুলো লম্বা ইনফরমেশন চাই, ওগুলো দিতে হয়। পাশাপাশি আপনি যে ইউনিভার্সিটিতে সিএসসির জন্য অ্যাপ্লাই করতে যাচ্ছেন ওই ইউনিভার্সিটির নাম এবং এজেন্সি নাম্বার দিতে হয়, যে এজেন্সি নাম্বারটা আপনি গুগলে সার্চ করে পেয়ে যাবেন। আবার এরপরে সিএসসি পোর্টালে অ্যাপ্লাই করার পরেও আপনাকে যে ইউনিভার্সিটিতে আপনি সিএসসির জন্য অ্যাপ্লাই করতে যাচ্ছেন ওই ইউনিভার্সিটির ওয়েবসাইটে ঢুকে ওই পোর্টালে আবার ইন্ডিভিজুয়ালি অ্যাপ্লাই করতে হবে। ওইখানে আবার আপনি যে সিএসসিতে অ্যাপ্লাই করেছেন অলরেডি আপনাকে একটা সিএসসি অ্যাপ্লিকেশন নাম্বার দেওয়া আছে, ওইটা ওইখানে আবার ইনসার্ট করতে হবে। এখন আসি ডকুমেন্টসের ব্যাপারে।
সিএসসি স্কলারশিপ সহ চায়নাতে যাবতীয় সব অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে কিছু রিকোয়ার্ড ডকুমেন্টস আছে যেগুলো হচ্ছে কমন। আমি বেসিক্যালি ফার্স্টে মাস্টার্স এবং পিএইচডির জন্য বলছি, যেহেতু সিএসসি স্কলারশিপটা মাস্টার্স এবং পিএইচডির ক্ষেত্রে অনেক বেশি দেওয়া হয়, কম্পারেটিভলি ব্যাচেলরে একটু কম দেওয়া হয়, ওই জন্য রিকোয়ার্ড ডকুমেন্টসের ক্ষেত্রে ব্যাচেলরের ডকুমেন্টস কিছুটা কম আছে, সেটা আমি পরে ক্লিয়ার করব। আমি বেসিক্যালি এখন মাস্টার্স এবং পিএইচডির ক্ষেত্রে যে রিকোয়ার্ড ডকুমেন্টস আছে ওইসব নিয়ে কথা বলছি। ডকুমেন্টসের মধ্যে আছে আপনার পাসপোর্ট, আপনার নিজের পার্সোনাল ফটো, তারপরে আছে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট, তারপর চাইনিজ একটা মেডিকেল ফর্ম আপলোড করতে হয়, যেটা চাইনিজ মেডিকেল ফর্ম লিখলেই গুগল থেকে পাওয়া যাবে। এরপরে দুইটা রেকমেন্ডেশন লেটার, আর রেকমেন্ডেশন লেটারগুলো মাস্ট বি আপনার প্রফেসর অথবা অ্যাসোসিয়েট প্রফেসরের হতে হবে। এরপরে আছে আপনার স্টাডি প্ল্যান অথবা রিসার্চ প্ল্যান অথবা স্টেটমেন্ট অফ পারপাস লিখতে হবে, যেটা মাস্টার্স এবং পিএইচডির ক্ষেত্রে বিভিন্ন ইউনিভার্সিটি ডিপেন্ড করে। এটা সচরাচর আপনার এক হাজার থেকে পনেরোশো ওয়ার্ডের মধ্যে হয়ে থাকে, এটা লিখতে হবে আপনাকে। এরপরে আছে আপনার ব্যাংক স্টেটমেন্ট, অনেকগুলো ইউনিভার্সিটি ব্যাংক স্টেটমেন্ট রিকোয়ার্ড করে, সো এগুলো আগে থেকে কালেক্ট করা ভালো। ব্যাংক স্টেটমেন্ট লাগবে মাস্ট, তারপর সিভি লাগবে আপনার, তারপর একাডেমিক যে সার্টিফিকেটস আছে আপনার সার্টিফিকেটস প্লাস ট্রান্সক্রিপ্টগুলো দিতে হবে। আর মোস্ট ইম্পর্টেন্টলি আপনাকে ইংলিশ প্রফিসিয়েন্সি সার্টিফিকেট দিতে হবে, যেমন আইএলটিএস, টোএফএল অথবা any globally recognized English testing certificate আপনাকে প্রোভাইড করতে হবে। আর সেই ক্ষেত্রে যদি তা না থাকে, সেক্ষেত্রে আপনার ব্যাচেলর যদি ইংলিশ মিডিয়ামে হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি মিডিয়াম অফ ইনস্ট্রাকশন সার্টিফিকেট দিয়েও অ্যাপ্লাই করা যাবে। অনেকগুলো university medium of instruction certificate allow করে। তবে বলে রাখা ভালো, যারা internationally recognized English proficiency certificate দিয়ে অ্যাপ্লাই করবেন তারা অফকোর্স এগিয়ে থাকবেন, যেহেতু অনেকেই অ্যাপ্লাই করবে, এটা অনেক কম্পিটিশ কম্পিটিটিভ হয়, আপনাকে সেই কম্পিটিশনে টিকতে হবে। এরপরে হচ্ছে অ্যাপ্লিকেশনের আরও আগে থেকে আপনার বিভিন্ন প্রফেসরদেরকে মেল করা উচিত। প্রফেসরদেরকে রিচ করবেন, মেল করবেন, ওনাদের কাছ থেকে অ্যাকসেপ্টেন্স লেটার চাইবেন আর প্রি অ্যাডমিশন লেটার চাইবেন। এই অ্যাকসেপ্টেন্স এবং প্রি অ্যাডমিশন লেটার কিন্তু সিএসসি পোর্টাল এবং ইউনিভার্সিটি পোর্টালে আপলোড করার মতো অপশন আছে, ওই অপশনে আপনাকে এগুলো আপলোড করতে হবে। আর এইগুলো ছাড়াও অ্যাপ্লাই করা যায়, তবে আপনি যদি অ্যাকসেপ্টেন্স এবং প্রি অ্যাডমিশন লেটার পেয়ে থাকেন আগে, সেটা আপলোড করলে আপনার কিন্তু চান্সেস অনেক বেড়ে যাবে। সো এটা হচ্ছে আপনার রিকোয়ারমেন্টস নিয়ে। এখন হচ্ছে আপনার ফ্যাসিলিটিসগুলো কি কি। আমরা আগেই জানি চায়নাতে মোস্ট প্রেস্টিজিয়াস স্কলারশিপ হচ্ছে আপনার সিএসসি স্কলারশিপ। এই ক্ষেত্রে আপনাকে যে স্কলারশিপটা কভার করে, টিউশন ফিস ফ্রি, আপনার অ্যাকোমোডেশন ফিস ফ্রি, আপনার ইন্স্যুরেন্স, হেলথ ইন্স্যুরেন্স ফ্রি। এর বাইরেও আপনাকে পার মান্থ একটা স্টাইপেন্ড দেওয়া হবে, যেটা পিএইচডির ক্ষেত্রে তিন হাজার পাঁচশো আরএমবি আর মাস্টার্সের ক্ষেত্রে তিন হাজার আরএমবি, যেটা বাংলার টাকায় বর্তমানে প্রায় পঞ্চাশ থেকে পঞ্চান্ন হাজার টাকা পর্যন্ত হয়। আর ব্যাচেলরের ক্ষেত্রে পঁচিশশো আরএমবি। আর একটা জিনিস ইম্পর্টেন্টলি বলা উচিত, সেটা হচ্ছে সিএসসি কিন্তু চাইনিজ মিডিয়ামে একটু বেশি দেওয়া হয়। সেক্ষেত্রে যারা চাইনিজ মিডিয়ামে সিএসসি অ্যাপ্লাই করবেন তাদের অবশ্যই Chinese language testing system certificate যেমন এইচএসকে লেভেল ফোর আপনাকে থাকতে হবে। আর যারা ইংলিশ মিডিয়ামে সিএসসিতে অ্যাপ্লাই করবেন ওনাদের তো অবশ্যই কোনো ইংলিশ প্রফিসিয়েন্সি সার্টিফিকেট আপনাকে থাকতে হবে। এর বাইরেও আপনাকে এক্সট্রা কারিকুলার সার্টিফিকেট বা কোনো অ্যাচিভমেন্টস সেগুলো আপলোড করার মতো অপশন থাকে, সেগুলো অফকোর্স আপলোড করা দরকার। চায়নাতে একাডেমিক এক্সিলেন্সের পাশাপাশি আপনার এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস খুবই ইম্পর্টেন্ট, যেগুলো আপনার স্কলারশিপ পাওয়ার চান্সেস অনেক বাড়িয়ে দেয়। সো সেদিকেও আপনাকে খেয়াল করতে হবে, সব গুছিয়ে লিখতে হবে। আর হচ্ছে এখন সিএসসি টাইপ এ এবং টাইপ বি স্কলারশিপের মধ্যে ডিফারেন্সটা কি? অ্যাকচুয়ালি ফ্যাসিলিটিসের দিক দিয়ে টাইপ এ এবং টাইপ বি স্কলারশিপের মধ্যে কোনো ডিফারেন্স নাই, এক্সেপ্ট আপনার ফ্লাইট টিকিট। আপনার এক্সট্রাভাবে টাইপ এতে আপনার চায়নাতে আসবার সময় এবং আপনার একাডেমিক জার্নি শেষ করার পরে দেশে রিটার্ন করার সময় একটা ফ্লাইট টিকিট আপনাকে কেটে দেওয়া হবে সিএসসির পক্ষ থেকে। আর বাদ বাকি সব ফ্যাসিলিটিস টাইপ এ এবং টাইপ বির মধ্যে সেম। এখন টাইম পিরিয়ডটা ইউজুয়ালি আপনার সিএসসি অ্যাপ্লিকেশন শুরু হয় ডিসেম্বর থেকেই এবং যেটা প্রায় দুই তিন মাস পর্যন্ত আপনার ডেডলাইন থাকে। এটা ফেব্রুয়ারি বা মার্চের দিকে শেষ হয়। এর মধ্যেই আপনি আপনার যত কিছু চেঞ্জেস আছে আপনি সবগুলো করতে পারবেন। আপনার সিএসসি পোর্টালে, ইউনিভার্সিটি পোর্টালে ঢুকে আপনি এডিট করে আপনার সব ইনফরমেশন চেঞ্জ করতে পারবেন। আপনি যদি কোনো প্রফেসর থেকে কোনো অ্যাকসেপ্টেন্স বা প্রি অ্যাডমিশন লেটার পেয়ে থাকেন সেটাও আপনি আপলোড করতে পারবেন। যখনই ডেডলাইন শেষ হয়ে যাবে তখনই আপনার আর চেঞ্জ করার কোনো সুযোগ থাকবে না। এখন হচ্ছে এখন হচ্ছে আপনার এরপরে আপনি যখন যদি শর্ট লিস্টেড হন বা সিএসসি স্কলারশিপ পেয়ে থাকেন, সেক্ষেত্রে ইউনিভার্সিটি আপনার নামে চাইনিজ ভিসা অ্যাপ্লিকেশন ফর্ম, যেটাকে বলা হয় J W two zero two, এটা লং টার্ম এডুকেশন ভিসা, এটা জেনারেট করবে এবং অ্যাডমিশন লেটার জেনারেট করবে। জেনারেট করে আপনাকে মেলে পাঠানো হবে। এখানে একটা জিনিস নোট করা দরকার, সেটা হচ্ছে এখন বর্তমান এই বছর থেকে কোনো ফিজিক্যাল অ্যাপ্লিকেশন লেটার বা J W two zero two দরকার হয় না, আপনাকে পাঠানোর দরকার হবে না। এখন হচ্ছে প্রিন্টেড ভার্সন দিয়েও অ্যাপ্লাই করা যাবে, চাইনিজ এমবাসি অ্যাকসেপ্ট করবে। এখন স্টাডি স্টাডি চায়না নামের একটা ওয়েবসাইট আছে, চাইনিজ ইউনিভার্সিটিগুলো আপনাদের অ্যাডমিশন লেটার এবং J W two zero two form ওই ওয়েবসাইটে আপলোড করে দিয়ে ওই লিঙ্কটা আপনাকে মেলে পাঠায়, আর ওই লিঙ্কটা ভিজিট করে প্রয়োজনীয় সব ইনফরমেশন দিয়ে আপনি electronic J W two zero two এবং আপনার অ্যাডমিশন লেটারটা আপলোড ডাউনলোড করতে পারবেন। ডাউনলোড করে প্রিন্ট করে ওই প্রিন্টেড কপি দিয়ে আপনি এমবাসিতে গেলে আপনাকে ভিসা দিবে। সো আগের চেয়ে অনেক বেশি ইজি হয়ে গেল এখন। আর ইউজুয়ালি সেটা পাবলিশড করা হয়, রেজাল্ট পাবলিশ করা হয় আপনার জুলাইয়ের দিকে, জুলাই বা অগাস্ট হোক বা ওই ধরনের জুলাই, জুলাইতে ইউজুয়ালি এটা পাবলিকেশন করা হয়। সো এর জন্য আপনাকে ওয়েট করতে হবে। আর আরেকটা ইম্পর্ট্যান্ট কথা হচ্ছে, সিএসসির কোনো অ্যাপ্লিকেশন ফি নাই। ইউনিভার্সিটি আপনাকে যখন সিএসসির জন্য অ্যাপ্লাই করবেন সেক্ষেত্রে কোনো অ্যাপ্লিকেশন ফি চাইবে না। আর বাই চান্স আপনি যদি সিএসসি না পান, স্কলারশিপের জন্য নমিনেটেড না হন, ওই ইউনিভার্সিটি যদি আপনাকে অন্য কোনো স্কলারশিপ অফার করে, সেক্ষেত্রে ওই ইউনিভার্সিটি যদি অ্যাপ্লিকেশন ফি চায় তখনই আপনাকে একটা অ্যাপ্লিকেশন ফি দিতে হবে, যেটা চারশো থেকে আটশো আরএমবি পর্যন্ত হয়ে থাকে। আর এই হচ্ছে আপনার সিএসসি স্কলারশিপ নিয়ে যত সব ইনফরমেশনস। শুধু সিএসসি না, চাইনিজ অ্যাপ্লিকেশন প্রসেস নিয়ে যে কোনো অ্যাপ্লিকেশন প্রসেস। আর সিএসসি ছাড়া যদি আপনি অন্যান্য স্কলারশিপে অ্যাপ্লাই করেন, যেমন আপনার One Belt One Road scholarship, আর sister city scholarship, university scholarship, local government scholarship, এগুলোতে অ্যাপ্লাই করতে পারবেন। এগুলোতে অ্যাপ্লাই করার সময়ও সেম প্রসিডিওর্স, কিন্তু সেক্ষেত্রে আপনাকে সিএসসি পোর্টালে গিয়ে আলাদাভাবে অ্যাপ্লাই করতে হবে না, শুধু ইউনিভার্সিটি পোর্টালে অ্যাপ্লাই করলে হবে। আর ডকুমেন্টসগুলো কিন্তু সবখানে সেম থাকবে। আর আমি বলি না একটা কথা, ব্যাচেলরের ক্ষেত্রে কিন্তু কিছু ডকুমেন্টস কম লাগবে, যেমন রেকমেন্ডেশন লেটার্স লাগবে না, আপনার সিভি লাগবে না, আবার ইভেন আপনার স্টাডি প্ল্যানও না লাগতে পারে। অনেক ইউনিভার্সিটি কিন্তু স্টাডি প্ল্যানও চায় না ব্যাচেলরের ক্ষেত্রে। আর বাদ বাকি সব ডকুমেন্টস সেমই থাকবে। আর এই হচ্ছে আপনার চাইনিজ অ্যাডমিশন রিলেটেড ইনফরমেশন এবং সিএসসি রিলেটেড ইনফরমেশনস। এরপরেও যদি আপনাদের কোনো আমাদের হেল্পের দরকার হয়, আপনারা অলওয়েজ welcome. ফ্রিতে আমরা সব কিছুই প্রোভাইড করে থাকি। আর যদি বাই চান্স কোনো কারণে যদি আমাদের হেল্প দরকার হয়, সেক্ষেত্রেও আমরা আছি। সো আজকের মতো এখানে বিদায় নিলাম। খোদা হাফেজ।